ও মা, একটা পেপার দাও তো দেখি। দেখো মাংস কাটা কিন্তু হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমি তো বেশ ভালো আছি। আর আজকে সকালবেলা এই যে ঘর থেকে মুরগিটা নিয়ে এসেছি, এত পরিমাণে ঝামেলা করছে যে কটা মুরগি রয়েছে সব কটা মুরগিকে ধরে কামড়াচ্ছে। তাই ভাবলাম এই মুরগিটাকে না খেলে আর হচ্ছে না। বাড়ির মুরগি তো একটা বিক্রিও করা হয় না, সব তো খাওয়া হয়। আর এটা করকনাথ মুরগি, সম্পূর্ণ মাংস কিন্তু কালো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখন কিন্তু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে চারিদিকে। এ কদিন ধরে বেশ কয়েক টানা এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, আজও কিন্তু বৃষ্টি হচ্ছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে বাইরে থেকে মুরগিটা কেটে নিয়ে নিয়ে ঘরে যাচ্ছি। বন্ধুরা এই যে মুরগি কিন্তু কাটা হয়ে গেছে, আর এই পালক ছাড়াচ্ছি এবারে। জল, ও মা একটা পেপার দাও তো দেখি, নিচে পাতাটা গরম করে নিয়েছিলাম আগে থেকে। এর গায়ে বেশ ছোট লোমটোম নেই, খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এই যে প্রায় ছাড়ানো হয়ে গেছে। এই যে মুরগিটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, দেখেছো? গায়ে কোনো লোমই নেই এর। কিন্তু দেখো কিরকম কালো দেখাচ্ছে। এই যে কষলে কষলে আগে পরিষ্কার করে নিয়েছি। বাইরে থেকে মুরগিটা কেটে নিয়ে যাব, নিয়ে তারপরে ঘরে যাব, কারণ ঘরে গেলে না মাটির ঘর বাড়ি জল কাদা পড়লে একদম নষ্ট হয়ে যাবে। আর বর্ষা হচ্ছে টানা এক নাগাড়ে বন্ধ হচ্ছে না, এই সবে একটু ঝিরঝির করে কমেছে, তাই ভাবলাম বাইরে থেকে কেটে নিই। তো বন্ধুরা এই যে দেখো মাংস কাটা কিন্তু হয়ে গেছে। আর এই মাংসটা সম্পূর্ণ কালো, যেন দেখতে কেমন একটা লাগে, যে কেমন একটা যেন কালো, কারণ একটা অদ্ভুত মাংস যেন। তো যাই হোক চলো এবারে পেঁয়াজ রসুন গুলো কেটে নেবো। মাংস কেটে ঘরে চলে এসেছি, এই যে রসুন ছাড়াচ্ছি এখন।
বন্ধ করতে পারলাম।
এদিকে উনুন জাল দিয়ে দিয়েছি, আর আজকে কিন্তু ছোট ছোট কুচো কুচো কাঠ দিয়ে রান্না করছি। আর এই যে এবারে আলুটাকে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দেব, এবারে আলু দিয়ে দেব, সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। এবারে আলুটা ঢেকে দেবো যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আলুটা ভাজা হয়ে গেছে, এবারে আলুটা তুলে নেব। যে সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। কড়াইতে তেল আছে, আর একটু তেল দিয়ে দেবো। দেবো এলাচ, দারুচিনি আর লবঙ্গ। এলাচের মুখটা ফাটিয়ে দিয়েছি, না হলে যখন তখন ফেটে গায়ে লাগতে পারে। পরে দিয়ে দেবো মশলা। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন বাটা। একটু নাড়াচাড়া করে নেব। বাকি যে মশলাগুলো ছিল, আদা বাটা, জিরে মরিচ বাটা, এবারে সেগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো কয়েকটা তেজপাতা, দিয়ে দেবো লবণ, লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবারে মাংস দিয়ে দেবো।
মাংস কষার জন্য এবারে ঢেকে দেবো। এই যে মুরগিটা কিন্তু প্রচুর চর্বি হয়েছিল, আর এই যে দেখো এখন তেল ছাড়ছে। এবারে আলুগুলো দিয়ে দেবো সব। আলু দিয়ে আবারও কষাই করবো। এই যে মাংস কষা হয়ে গেছে, এবারে জল দিয়ে দিচ্ছি। শিলের উপরে এলাচ, দারুচিনি আর লবঙ্গ দিয়েছি, এগুলোকে বেটে নেবো এবার। ওদিকে ভাতটাও ফুটে উঠেছে, আর এদিকে তরকারিটাও কিন্তু ফুটছে টকবক করে ঝোল। তো এদিকে গরম মশলা বাটা, এই যে গরম মশলাটা বেটে নিয়েছি, আর ওদিকে কিন্তু আমার মাংসের ঝোলটাও কিন্তু কমে গেছে। আর আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। একটা চেপে দেখায়, এই যে দেখো একদম আলু ভেঙে যাচ্ছে। তো এবারে গরম মশলাটা দিয়ে দেবো, একটুখানি ঝোল নিয়ে মিশিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে একটু ঘেটে নেব। জাস্ট কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। এই যে এবারে নামিয়ে নেব। এই যে একদম রেডি হয়ে গেছে রান্না। যে রান্নাটা একদম রেডি হয়ে গেছে, আর কালারটা দেখো কি সুন্দর এসেছে।
Priya
দারুণ। বাইরে ওদিকে ঝিরঝির করে বর্ষা হচ্ছে। মাংসটা যা সুন্দর হয়েছে না, কি বলবো।